অবিলম্বে সীমান্ত নাগরিক সুরক্ষা ও উন্নয়নে সীমান্ত উন্নয়ন পর্ষদ গঠন সহ একাধিক দাবি তুলে মঙ্গলবার আন্দোলনে নামল জলপাইগুড়ি সীমান্ত নাগরিক সমিতি। এদিন শহরের পিডাব্লিউডি মোড়ে জমায়েত হয়ে আন্দোলনকারীরা মিছিল করে জেলাশাসক দপ্তরে হাজির হয়। অবিলম্বে দক্ষিণ বেরুবাড়ি সহ বেরুবাড়ি মৌজার বিশেষ শিবির করে জমির খতিয়ান প্রদান করতে হবে। সীমান্তের ষোলো কিলোমিটার অরক্ষিত কাঁটাতার নেই অঞ্চলে অবিলম্বে উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে অধিগ্রহণ করে সীমান্ত সড়ক ও তারকাটা বেড়া সীমান্ত ঘেঁষে নির্মাণ করতে হবে। সীমান্তের সর্বত্র পূর্বে নির্মিত সীমান্ত সড়ক ও তারকাটার বেড়া স্থানান্তর করে সীমান্তের জিরো পয়েন্টের কাছাকাছি নির্মাণ করতে হবে, অথবা সীমান্তের তারকাটার ওপারে অবস্থিত জমির উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে সরকারকে অধিগ্রহণ করতে হবে। সীমান্ত নাগরিকদের সমস্যা নদী ভাঙন প্রতিরোধ, জমির সমস্যার সমাধান করার দাবি উঠল। সীমান্ত নাগরিক সমিতির তরফে গোবিন্দ রায় বলেন।
আমার একটাই কথা, আমাদের রাজ্যের ভূমি রাজস্ব মন্ত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি ভূমি রাজস্ব, উনি স্বাস্থ্য, উনি স্বরাষ্ট্র, উনি সব। এবং রাজ্যে প্রচলিত একটু কথাই আছে যে এই রাজ্যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো সেই ল্যাম্প পোস্টগুলোর কাছে তো কোনো লাভ নাই। রাজ্যের ভূমি সংস্কার মন্ত্রী তিনি নিজে উপস্থিত ছিলেন দু হাজার পনেরো সালে যখন ভারত বাংলাদেশ স্থল সীমান্ত চুক্তি সম্পাদিত হয়। দু হাজার পনেরো সালের পর এটা দু হাজার চব্বিশ সাল, এই নয় বছর এরা কি মুখে ঘাস নিয়ে বসে আছে? সীমান্তের আট হাজার মানুষ তারা জমির খতিয়ান থেকে বঞ্চিত, সেটেলমেন্ট না হওয়ার কারণে জমির হাত খতিয়ান হাতে পাচ্ছে না। আর খতিয়ান না থাকলে রাজ্যের কৃষক যোজনা, কেন্দ্র সরকারের কৃষক যোজনা, ফসল বীমা যোজনা, সব কিছু থেকে এরা বঞ্চিত। তো সীমান্তে বসবাস করে বলে এরা কি সব দ্বিতীয় শ্রেণীর নাগরিক নাকি? আমরা ডিএমকে, ডিএলআরওকে আজকে এই বিষয়ে দাবিপত্র দিয়ে এই কথাই বলবো, দ্রুত এই ব্যবস্থা না হলে সীমান্তের মা বোনদের নিয়ে এসে, সমস্ত সপরিবারের লোক নিয়ে এসে আমরা ধর্ণা দেব অথবা রাস্তা অবরোধ করব, অন্য বিকল্প আন্দোলনে যাব। আজকে আরজিকর ইস্যু নিয়ে তো থাকবেই, কারণ সীমান্তের নাগরিক তারাও তো এই দেশের নাগরিক, তারা স্তম্ভিত যে একজন কর্মরত ডাক্তার হয়েছে, ভূ ভারতে তার কোনো দৃষ্টান্ত নেই। এই দোষীদের কঠোরতম শাস্তির দাবি আমরা করছি সীমান্তের নাগরিক সমিতির পক্ষ থেকে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.